হ্যালো এভরিওয়ান, আমরা যখন স্টুডেন্ট অবস্থায় থাকি তখন আমরা সবসময় চেষ্টা করি আসলে পড়াশোনার পাশাপাশি যদি কিছু টুকটাক ইনকাম করা যেত তাহলে নিজেদের পকেট খরচটা আসলে চালানো যেত, রাইট? এই ভিডিওতে আমি এমন কিছু অ্যাডভাইস দিতে এসেছি যেখানে হচ্ছে আমার মনে হয় এগুলো ফলো করলে আমরা যারা স্টুডেন্ট অবস্থায় থাকি, যারা কিংবা স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, I think আমাদের ক্যারিয়ার এবং আর্নিং, টুকটাক আর্নিং সব ক্ষেত্রে আসলে কাজে লাগবে। আপনি যদি আর্নিং করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু অ্যাক্টিভ হতে হবে, আপনাকে দেখতে হবে যে আসলে আপনার কোন কাজগুলো জানলে, বা আমরা সবাই কিন্তু টাকা আর্ন করতে চাই, বাট কেউ তো কাউকে এমনি এমনি টাকা দিবে না, রাইট? সো টাকা দেওয়ার জন্য মানে আপনি যখন কাউকে কোনো একটা কাজ করে দিবেন তখন হচ্ছে কি একটা মানুষ আপনাকে টাকা দিবে। এখন দেখতে হবে যে কোন কাজের আসলে মানে কোন কাজগুলো শিখলে বা কোন কাজগুলো আমি জানলে সেগুলো হচ্ছে মানুষকে গিয়ে বলা যেত যে ভাই আমি এই কাজটা পারি, আপনার যদি এরকম কোনো সার্ভিসের দরকার হয় তাহলে হচ্ছে আমি আপনাকে এই সার্ভিসটা দিতে পারি। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আমরা যখন স্টুডেন্ট অবস্থায় থাকি তখন হচ্ছে টিউশন খোঁজার চেষ্টা করি, বাট সবসময় কিন্তু টিউশনটা আসলে পাওয়া যায় না, এবং পাওয়া গেলেও সেটা কিন্তু সবসময় থাকে না, লং লাস্টিং করে না। সো আমি আপনাদেরকে বলবো এই ক্ষেত্রে আপনারা যদি কিছু ডিজিটাল স্কিলের উপর ফোকাস করতে পারেন তাহলে সেই সেটা আপনাদের অনেক বেশি কাজে আসতে পারে। যেমন হচ্ছে যে ডিজিটাল স্কিল আপনারা যদি শিখতে পারেন তাহলে কিন্তু সেটা আপনাদের not only আপনারা স্টুডেন্ট অবস্থায় থেকে টুকটাক আর্নিং করতে পারবেন এমন না, আপনারা এটাকে একটা ক্যারিয়ার হিসেবেও নিতে পারেন। যেমন আপনি যদি হচ্ছে আপনার যে কাজটা ভালো লাগে আপনি সেই কাজটাই করতে পারেন। যেমন আপনার ডিজিটাল মার্কেটিং ভালো লাগতে পারে, আপনার হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং ভালো লাগতে পারে, আপনার ভিডিও এডিটিং করতে ভালো লাগতে পারে, তারপরে হচ্ছে আপনার ওয়েবসাইট রিলেটেড কাজগুলো করতে ভালো লাগতে পারে। তারপর এই রকম আরও অনেক রকম অনেক রকম স্কিলস আছে যেগুলো জানলে বা যেগুলো করতে আপনার ভালো লাগে, এবং এই কাজগুলোতে যদি আপনারা দক্ষ হন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অনেক কাজ পেয়ে যাবেন, এবং সেই কাজগুলো করলে তাহলে আপনারা টুকটাক আর্নিংটাও করতে পারবেন। এবং এই কাজগুলো জানা ভালো। এবং আমার আমি বিলিভ করি যে একটা ডিজিটাল স্কিল মানে সারা জীবনের একটা ব্যাকআপ। অনেক সময় হয় কি আমরা স্টাডি করার পর হচ্ছে চাকরি খুঁজে পাই না, আমরা হচ্ছে বেকার বসে থাকি, কোথাও গেলে আসলে জব পাই না। তো এই জবটা আসলে কেন পাই না? কারণ হচ্ছে আমাদের ভিতরে স্কিলের অভাব আছে, আমাদের ভিতরে অনেক কিছুর ঘাটতি থাকার কারণে হচ্ছে কেউ আসলে আমাদেরকে চাকরি দিতে চায় না। আপনার আপনারা যদি এরকম একটা স্কিল আপনাদের মধ্যে নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার অনেক বেশি কাজে দিতে পারে, এবং আপনি যখন জবের জন্য কোথাও অ্যাপ্লাই করবেন তখন আপনি কিন্তু এই স্কিলটা সার্ভিস করে বা কোম্পানিকে দিয়ে বা সার্ভ করে আপনি কিন্তু তখন সেখান থেকে টাকা আর্ন করতে পারেন। এছাড়াও আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন বা নিজে একটা বিজনেস তৈরি করতে পারেন এই রিলেটেড, I T firm related, আরও অনেক কিছু করা পসিবল। সো আসলে স্কোপ অনেক বেড়ে যায় এবং হচ্ছে আপনার কাজের সুযোগ অনেক বেড়ে যায়, এবং সেক্ষেত্রে কাজের সুযোগ বেড়ে যাওয়া মানে হচ্ছে আপনার আর্নিংটাও আসলে অনেক অংশে বেড়ে যাওয়া। সো আমি বলবো যারা হচ্ছে স্টুডেন্ট থাকা অবস্থায় কোনো কিছু করা চিন্তা ভাবনা করছেন বা শেখা চিন্তা করছেন বা যারা চিন্তা করছেনও না তাদেরও চিন্তা করতে হবে, সেটা হচ্ছে যে আপনারা যদি টুকটাক কোনো একটা স্কিলে দক্ষ হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনাদের ক্যারিয়ার বলেন, লাইফে বলেন, অনেক কাজে দিবে, ইভেন আর্নিং সোর্সও অনেক কাজে দিবে। সো এইরকম যদি কোনো একটা ডিজিটাল স্কিল বা যতদিন ইন্টারনেট আছে ততদিন হচ্ছে ডিজিটাল স্কিল থাকবে। সো ততদিন আপনি হচ্ছে আর ইন্টারনেট মোটামুটি অলওয়েজ থাকবে এবং ডিজিটাল স্কিলগুলো কিন্তু সবসময় থাকবে। সো যারা স্টুডেন্ট আছেন তারা চেষ্টা করেন কোন একটা স্কিল নিজের মধ্যে নিয়ে আসার এবং নিয়ে এসে সেটাকে ভালোভাবে একটু কাজে লাগানোর। এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।